করবে এই সুসংবাদ যুবকের জন্য শিরু দায়য যে জমিন দিয়া যখন চলবে তো আল্লাহ ফেরেস তাকে টাইকা দেখায় বলবে ইন্নি উবাহিবিহিমালাইকা আমি তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি শেষদায় যখন যাবে আমি হাদিসের কিতাবের নাম বলতেছি আপনারা দেখানেন এতে হাফাতুসুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া

নিজেকে যৌবনকে পরিচালিত করে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ আজকে সব আছে আমাদের কাছে বটে বচন ভঙ্গি আছে বটে কথার ভঙ্গি আছে বটে চিৎকার আছে বটে আওয়াজ আছে বটে সব কিছু আমাদের কাছে আছে বটে কিন্তু আল্লাহর বিধান নবীর আদর্শ আমাদের ভিতরে নেই আল্লাহর বিধান তো বাদেই দিলাম কেননা কোনো এক ক্ষেত্রে তো তাকাইলে দেখা যায় আল্লাহ মনে হয় নিজেরটা পিছিয়ে সরাই নিয়ে গেছে আল্লাহ প্রথমে বলছিলেন আতিউল্লাহ উল্লাহ আল্লাহকে মানো কিন্তু যদি বন্দা প্রশ্ন উঠায় দেয় যে আপনাকে তো চোখেই দেখা যায় না মানবো তো মানবো কি করে আপনার কথা তো কানেই শোনা যায় না কি করে মানবো আপনাকে তো দেন আনা যায় না কি করে মানবো আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না নাইলে কবি কেন বানাইতো তুমি আকাশে আমি জমিনে দূরত্ব তো আর কম না আপনাকে মানবো তো মানবো কি করে বুঝা গেল আল্লাহ পরের শব্দ বলছে আতি রসুল ঠিক আছে আমাকে মানতে কষ্ট হয় এত দূরত্ব তোমার ভিতরে সন্দিহান তাহলে আমার বন্ধুকে মানলেই হবে আমার বন্ধুকে মানো এটা তো কাছে এটা তো তোমার ভিতর থেকেই

ওলামা যা বলবে বলবে আমার কাছে মেরা যে জন্য যে মানুষ প্রশ্ন উঠা দিছে আপনাকে তো দেখি না মানব করতে কা বন্ধু আয়াল তো উঠা আসেন দেখা যান আপনি তারপরে উন্মত বলতেছি তোমরা দেখো না বন্ধু তো দেখছে বন্ধু তো তোমাদের ভিতর থেকে বন্ধুকে মানো আজকে নবীর আদর্শ না মানার কারণে আজকে মুসলমান সারা দুনিয়ার পেরেশান পাত্তির জন্য পেরেশান না পাত্তি বোঝেন সোনার গায়ে মানুষ ডাকায় বাসা বোঝেন না মনে হয় ঠিক না আব্দুল গফর সাহ তো সোনার গায়ে ছিল রহমতুল্লাহ আলে বাড়ি তো সোনার গায়ে ঠিক না চিনেন না না অনেকে দেখেন নাই নিউ জেনারেশন দেখে নাই আরে এখানে আপনি দেখছেন এরা তো দেখে নাই

দুনিয়ায় মানুষ বলে ব্রান্ড ব্রান্ড ব্রান্ডের জিনিস সমস্ত ব্রান্ড তৈরি হয়েছে মুসলমান আজকে মুসলমান ব্রান্ডের জিনিস ব্যবহার করা ছেড়া কালকের টিকা সমস্ত ব্রান্ডের সমস্ত ব্রান্ড নিজে নিজে বন্ধ হয়ে যাবে বিশ্বাস হয় না আপনাদেরকে না হয় না বিশ লাখ টাকার জুতা বাঙালি পরে নেটে সার্চ দেন কয় লাখ টাকা মানে আপনারা জানেন না ঠিক না কই থাকেন বাংলাদেশে হ্যাঁ এত খবর রাখেন এটা খবর রাখেন না নেটে সার্চ দিয়ে দেখেন বাংলাদেশে বিশ লাখ টাকার জুতা কে পড়ে আমি তো মাঝে মাঝে ভাবি ও মাথায় দেয় না পায়ে দেয় বিশ লাখ টাকা দাম ঠিক না কি পনেরো বিশ লাখ টাকার রাডু বাঙালি পড়ে বাঙালি বাঙালি রাডু গড়ি যান দুনিয়া ঘুরে তো দেখছি কার হাতে রাডু আছে দুনিয়ায় বিল গেটস এর হাতেও রাডু নাই যে দেখেন মাঝে মাঝে এখন নেটে সার্চ দেন ওর ছবি আসবে ওর হাতে একটা গড়ি আছে দেখেন এটা কি গড়ি ওটা রাডু না বিশ্বাস না হয় আমি যুবকদেরকে বলবো এখন সার্চ দিয়ে দেখো বিশ লাখ টাকার গড়ি ওর হাতেও ও সারা দুনিয়ার সবচেয়ে বড় ধনী মাঝে মাঝে তো প্যান্ট পরে একটা নিচে থাকে একটা উপরে উঠা যায় মাঝে মাঝে তো ও শার্ট পরে বুতাম একটা নিচেরটা উপরে লাগায় দেয় দেখেন ও টি শার্ট বা টাকার দাম আর দেখেন বাংলাদেশি এরকম টি শার্ট পাবে না আড়াই লাখ টাকা দিয়ে টি শার্ট কিনে নাই দুনিয়ার ব্র্যান্ড মুসলমান পরে দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া মুসলমান খায় আমি যুবকদেরকে বোঝানোর জন্য বলতেছি তোমরা নেটে সার্চ দাও দেখো কেএফসি কারা বেশি খায় ম্যাকডোনা কারা বেশি খায় সার্চ দাও এখন সার্চ এখন চুলা সবচেয়ে বেশি মুসলমান খায় দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাদন প্রসাদনী মুসলমান ব্যবহার আজকের থেকে মুসলমান মা কসমেটিক ছেড়া দেখ কালকের থেকে সব বন্ধ হয়ে যাবে দুইশো কোটি মুসলমানের ভিতরে যদি একশো কোটি নারী হয় তারা সমস্ত কসমেটিক ব্যবহার করা ছেড়া দেখ সব প্রসাদনী বন্ধ হয়ে যাবে আপনি বলবেন ইউরোপ কসমেটিক্স ব্যবহার করে আপনি নেট দিয়ে দেখাবেন আমি তো চোখ দিয়ে দেখছি আপনি আমাকে কি নেট দিয়ে বোঝাবেন ইউরোপ তো চষতে চষতে কোনো জায়গা নাই যেখানে আমি না চষছি আমেরিকা বলবেন অস্ট্রেলিয়া বলবেন জাপান বলবেন এত কসমেটিক্স ব্যবহার করে না এই সোনার গায়ে পাওয়া যাবে প্রত্যেকটা বাড়ি এক একটা কসমেটিক্সের এর দোকান প্রত্যেকটা বাড়ি এক একটা দোকান না আহ আর এই এলাকা বলে সব হলে বেশি প্রবাসী প্রত্যেকবার লাগেজ বইড়া বইড়া আনতে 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 মোটামুটি শোরুম হয়ে গেছে বাড়ি আপনি আমার সাথে চলেন আমি দেখাই সবচেয়ে বেশি প্রসাদনী মুসলমান ব্যবহার কিন্তু অশান্তিতে কেন এই জন্যই আমার কথা শুরু ছিল সমগ্র দুনিয়ার যান্ত্রিক মেশিন যদি চালানোর জন্য অপারেটর লাগে তো যেই মেশিন মানুষ আবিষ্কার করলো ওই মানুষটা চালানোর জন্য কি কোনো অপারেটর নাই কোনো অপারেটিং দরকার নাই এটা কিভাবে পরিচালিত হবে বিশেষ করে উম্মতে মুহাম্মাদি বাকি বাদ দিলাম বাকির জন্য তো দুনিয়াই রাখা আছে

উম্মতে মোহাম্মদী হওয়া সত্ত্বেও অশান্তি কিন্তু কোরআন তো বলে না যে উম্মতে মোহাম্মদী অশান্তিতে থাকবে কোরআন তো বলে এক কাপড় ঘরে থাকবে কিন্তু ঘরে সবাই খুশিতে নাচতে থাকবে সুখের বাত ভিতরে বাসতে থাকবে সবার ঘরে সুখ থাকবে একটা নিয়ে আসেন আমাকে যে সাহাবারা অসুখী ছিল দুনিয়ার কেউ লেখছে একটা শব্দ কোন কাফেল লেখছে সাহাবাদের সম্বন্ধে যারা অসুখী ছিল হ্যাঁ গরিব ছিল এটা লিখতে পারে গায়ে কাপড় ছিল না এটা লিখতে পারে পায়ে জুতা ছিল না এটা লিখতে পারে তালির কাপড় ছিল এটা লিখতে পারে কিন্তু অসুখী ছিল এটা লেখার মতো ক্ষমতা মনে হয় কারণ মনে উঠলো এই জন্য বলতেছি যখন চার মহানে উমর দিয়ে বাহু তালা পায়ের নিচে তো আশারায় মুবাসার ভিতরে ছয়জন বসছেন আলী রাদিয়াল্লাহ তালা নুও ছিলেন মশলার জন্য তো জিজ্ঞাস করছে আলী রাদি আল্লাহ কি মশা করবে তোমরা বলছে চার মহাদেশ আমিরুল মুমিনের পায়ের নিচে সারা দুনিয়ার থেকে প্রতিনিধিরা আসে উনি যদি একটু কাপড়টা চেঞ্জ করত কাপড়টা যদি একটু ভালো করত বলছে দ্বিতীয় সারা দুনিয়ার লোকগুলো আসে ওনার কাছে উনি যদি বসার বিছানাটা একটু সুন্দর করতো তো বলছে তৃতীয় বলো আর সারা দুনিয়ার বড় বড় উফুদ প্রতিনিধিরা ওনার সাথে খাইতে বসে উনি যদি রুটিটারে মোটার থেকে একটু পাতলা করত ওনার রুটি তো কেউ খাইতে পারারা আলিল্লাহু তাআলাও বলতেছে জিনিসটা তো ভালো কিন্তু মানাইতে পারবা কিনা জানি না মনে হয় না মানব তো বলছে আমরা ব্যবস্থা করব বলে কিভাবে আমরা দুইজনকে নির্বাচিত করছি এক হইলো আম্মা জান আয়েশারদী আল্লাহতালা আনা আরেকটা হলো ওনার মেয়ে হাফসা দুইজনকে আমরা ঠিক করছি দুইজন ওনার সাথে কথা বলবে। কেন না দুনো জনই আম্মা জান একজন মেয়ে আবার আম্মা জান ঠিক না উম মাহাতুল্মু মেনিন আর আয়েশারাদি আল্লাহতালা আর তো জুরিই হয় না তো বলছে মোত্তা কে হবে আম্মা জান আয়েশা হবে তো দুইজন গেছে যে বসে আমি ওর দিলে একটা কথা বলতে পারি বলছে কি বলছে চার মহাদেশ আপনার পায়েন্ট নিচে দুনিয়ার বড় বড় ব্যক্তিত্বরা আসে আপনি যদি কাপড়টা একটু চেঞ্জ করতেন একটা ভালো কাপড় পরতেন চলেন এটার আগে আরেকটা কথা মনে উঠছে অনেক দিন পরে যেদিন মাইথল মোটার কাছে যাবিনীতে যান আমিরুল ওর মমিনির উপর মধ্যে আল্লাহত আল আন এটা কি বলে যহুদিদের আবেদন ছিল যে আমরা চাবি আমিরুল মুমিনিন না আসলে দিব না লম্বা কাহিনী আমি শর্ট করতেছি তো যেদিন উনি শামে ঢুকবে ওই দিন রাত্রে শামে খুব বৃষ্টি ছিল তো সারা রাত্র চলার পরে সকালবেলা উনি সামের সীমান্তে ঢুকবেন আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধি করছিলেন ফিলিস্তিন তো উনি সীমান্তে এসে অপেক্ষা করতেছিলেন তো সকালবেলা পালা ছিল গোলাম উটের উপরে থাকবে আমিরুল মোমিনীর রশি টানবে কিন্তু শাম তো আপনারা দেখেন নাই বৃষ্টির কারণে কাদা ছিল উনি জুতা খোলা বগল তোলে নিছেন বাম বগল তোলে আর চাপ দিয়া ধরা বাম হাতে কাপড়টাকে উচা করে ডাইন হাতে রশি টানতেছিল ছিল তো যখন ঢুকতেছেন সীমান্তে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা সালাম দিয়া বলছে আমিরুল মুমিনিন আপনি তো জানেন সারা দুনিয়ার সম্ভান্ত ব্যক্তিরা সামে বাস করে ওই সময় যেমন আমাদের বাংলাদেশের সম্ভ্রান্ত ব্যক্তিরা ধানমন্ডি বাস করে একচে সংভ্রান্ত ব্যক্তিরা মিন্টু রোডে বাস করে ঠিক না মনে হয় বোঝেন না মন্ত্রী পাড়া ঠিক না ওই দুনিয়ার সমস্ত সংভ্রান্ত লোকেরা তখন সামে বাস করত। তো বলতেছে আমির মিনিট সাইয়াফ নুজু আলেক সামের লোকেরা আপনার পিছে আসতেছে সম্পূর্ণ লোকের আমার পিছে স্বাগত জানার জন্য ফালাইফসিনু কায়রালা হাদা হাল আপনার এই কাপড় চোপড় দেখলে পছন্দ করবে না বলছে কি করব আমি একটা সম্পূর্ণ ব্যক্তির কাপড় নিয়ে আরছি এটা বলেন এটা পড়া বাস বলতে দেরি সিংহ তো সিংহই হয় এক চিৎকার দিয়ে বলছে আবু ওয়াইদা কায়েসটা বিয়োনিন ওয়াহিদ একদিন শুনেছেন আল্লাহ ইসলাম আল্লাহ তো নবীর আদর্শ দিয়ে আমাদেরকে इज्जत দিছে ফালা উবালি মাকালাত আন কে কি বলবে এটা তো আমার বিষয় না এমন দমক দিছেন আবু উবাদা রাদিয়াল্লাহু তালা বললে 24 ঘন্টা আমি সামনে আসিনে বয়ট ছিলেন তো হামজান যায় যদি কাপড়টা চেঞ্জ করতেন তবে তৃতীয় যদি বিছনাটা চেঞ্জ করতেন তৃতীয়টা যদি পাতলা করতেন বলছে তোমাদেরকে কে পাঠাইছে এটা বলা যাবে না যদি জানতে পারি তো পিটাইতে পিটাইতে তারপরে নিজের বেয়েকে আয়শা রাদি আল্লাহ তালাকে সম্বোধন করে বলতেছে আয়সা হাফসা তুমি বলো একদিন আল্লাহ রাসূলের বিсна তুমি চার করা কইরা দিছিলা মনে আছে? অবশ্যই মনে আছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সকালে কি বলছিল যে হাফসা বিсна চেঞ্জ করলা কেন? কইছে বিсна তো চেঞ্জ করি নাই দুই বাজ ছিল চার করা কইরা দিছি। কইছে আজকে রাতে আমার করতে কষ্ট হইছে তুমি বিсна দুই বাজে রাখবা চার বাজ করবা। এরকম অনেকগুলা প্রমাণ দেওয়ার পরে বলছে শুনো তিনজন বন্ধু ছিল তিনজন জাহাজে পোতা গেছে আমি একজন আমি বিশ্বাসের দিকে করতে চাই তোমরা কি নাদের কত কত থেকে দূরে সরাইতে চাও আমি পূজানের জন্য কাহিনীটা বললাম যদিও ভুচায় বলতে পারিলে আসলে আমরা নবীর আদর্শ ছাড়ার কারণে এই কথা ভুলে যাওয়ার কারণে এটা চালানোর কোনো অপরটি নেই মনমতো চালাব আজকে মুসলমান যারা যেরকম মন চায় যার যেরকম মন চায় এরকম নিজেকে চালাইতেছে যুবক নিজের মন চালাইতেছে বিদায় চুলটা পর্যন্ত কাটে নেটের স্টাইল রবীন আদর্শ মতো চুল কাটে না কিন্তু এই সোনার গায়ের যুবকরা বলো ওদের চুলের চুলের স্টাইল লেখা আছে পর্যন্ত কোনো মেয়ে ওদেরকে মেসেজ পাঠাইছে আই ডাব বলো ওরা বলো আমাকে বলো যদি পাঠায় থাকে আমি মেনুম ওদের চুলের স্টাইল চুল দেখে তো এক পর্যন্ত কোনো মেয়ে বলে নেয় বরং উল্টাটা বলতে পারে যে তুই বাটি রেখা চুল কাটলি কেন এটা আবার কেমন চুল কাটলি তোরে পিছন থেকে বগের মতো দেখা যায় সামনে দিয়ে তো ভালো দেখা যায় কিন্তু পিছের মতো আমার তো মনে হয় না যুবক তোমাদের পায়ে হাত রাখি রাগ হো না বলো তোমাদের চুলের স্টাইল দিকে কে তোমাদেরকে বলছে আই লাভ হ্যাঁ কে তোমাকে কোনদিন ফুল দিছে চোদ্দ তারিখে যে চুলের স্টাইল দেখলাম তোমাকে যদি লাভইও বইলা থাকে তো তোমার জঙ্গল দেখা বলছে তোমার রূপ লেখা দেখা বলছে তুমিও যদি কোনো মেয়েকে বইলা থাকো তোমার মুখ দেখা বলছো চুলের স্টাইল লিখা তো আজ পর্যন্ত বলে নাই তাহলে যুবক কেন চুল কাটবে মেটের স্টাইল দেখো একশো টাকার চুল চুল কেন পাঁচশো টাকা দিয়ে কাটবে ওর তো উচিত ছিল একশো টাকার চুল একশো টাকা দিয়ে কাটবে চারশো টাকা দিয়ে বন্ধু করে নিয়ে মিষ্টি খাবে তারপরে একটা ফুলের মালা পড়া চলে আসবে সবাই যদি জিজ্ঞাসা করে চুল কাইটা মিষ্টি আবার ফুলের মালা কেন লাগাবো না আমি নবীর আদর্শ মতো চুল কাটছি কেমতের দিন হাত পাতার সুযোগ হবে নবীজির কাছে হাত পাততে পারবো আপনার স্টাইলে চুল কাটছি আমাকে কি দিবেন আর আল্লাহ তো ওয়াদেই আছে নবীর আদর্শে যে আদর্শ মান হবে তাকে সুখ তাকে শান্তি দিবে আজকে তো নবীর আদর্শ আমাদের ভিতরে নাই না আছে হ্যাঁ সবাই নিজের মন মতো চলতেছে অথচ দেহটা আল্লাহর দেওয়া কার দেওয়া কে দিছে এই দেহ অস্তিত্ব কে দিছে আমাকে সাজাইছে কে চব্বিশ ঘন্টা আমি কাটটা বুক করি কারটা বলেন না অক্সিজেন কার নেন আপনাকে আপনাকে ডেলি ডায়ালিসিস কে করে বিদ্যুৎ দেওয়া ডেলি আপনাকে

এই জন্য মেরে দোস্ত আজকে অশান্তির কারণ শুধু আর শুধু এটা যে আমরা নবীর আদর্শ ছেড়া পায়ে হাত রেখা করি আসেন আমরা তবা করি আদর্শে করবেন তো বা কোরআন এটাই বলতেছে দেরি তবা করতে দেরি আমি তোমাদের বন্ধু হতে দেরি হবেন তাই একটা কথা মনে রাখেন আজকে ইচ্ছা স্বাধীনতা আপনি যেমন খুশি তেমন চলতে পারেন কিচ্ছু বলবে না এটাই সত্য কিচ্ছু বলবে না কিন্তু কালকে যে বলবে এটাও সত্য এত নাই আজকের চিন্তাটার থেকে কালকের চিন্তাটা বহুত বড় হবে ছোট হবে না কালকে কিন্তু আপনাকে প্রশ্ন উত্তরের সম্মুখীন হইতে হবে জবাবদেহিতা শব্দটা যদি দুনিয়াতে না থাকতো তাহলে দুনিয়া অনেক অন্যরকম হতো যদি দুনিয়ায় জবাবদেহিতা শব্দটা যদি ডিশনারিতে থাকে তাহলে আল্লাহর কাছে জবাবদেহিতা শব্দটা থাকবে না তো থাকবে না কেন আমাকে বুঝান যুক্তি দিয়ে বুঝান দুনিয়ায় যে জবাবদেহিতা একটা শব্দ এটা যদি ডিসিনারিতে থাকতে পারে এটা যদি দেশের দয়ে থাকতে পারে

তাহলে আল্লাহকে বলেন আল্লাহ অতীত থেকে তবা না আমাদের তবাকে কবুল করেন সত্য এটাই নামান এই উন্মত যতক্ষণ পর্যন্ত তবা করা নবীর আদর্শকে আলিঙ্গন না করবে ততদিন পর্যন্ত আমরা চিৎকার দিতে পারি সবকিছু ঝড়াই দিতে পারি কিন্তু আল্লাহর ওয়াদা কোনোদিন বাস্তবায়ন এই জন্য আমাদেরকে রসুনের আদর্শের দিকে যেতে হবে আর ওই আদর্শ শিক্ষার আগে কারখানাগুলোই হলো এই মাদ্রাসা মাদ্রাসাগুলা এই জন্যই আদর্শগুলাকে টিকায় রাখার জন্য এই জন্যই উলামায় একরাম বাজি নেন নাইলে আপনি মনে করেন দুনিয়ার যত সংস্থা আছে সবচেয়ে কম বেতন কারা পায় আপ ইমাম মাদ্রাসা এদের যে কম বেতন আছে নাকি বলেন না হ্যাঁ কমিটি তো সাফ এত টাকা দিয়ে কী করবে ডিন না কি কোমো নাটি পার্টিতে খরচ হয় এক কোটি টাকা আছে বা হুজুররা এত টাকা দিয়ে কী করবে টিক না সবচেয়ে কম বেতন লাগবে অথচ তো সোনার গায়ে যদি অটো চালায় তো ডেলি এক হাজার কামানো কোনো ব্যাপার না ঠিক না সোনার গায়ে কয়জন ইমামের বেতন তিরিশ হাজার টাকা আছে না উলুকান্দি মাদ্রাসারগুলো হজুরের বেতন তিরিশ হাজার আছে

এই জন্য কামায় না যে কাদের দায়িত্ব উম্মতকে শিখাইতে হবে নবীর আদর্শ বানাইতে হবে দুর্গ কারখানা বানাইতে হবে যেখানে নবীর আদর্শ শিখানো হবে এই জন্য সমস্ত কিছু আজকে দুনিয়ার আমার দেশের সবচেয়ে বেশি আঙ্গুল কার উপরে ওঠে কার উপরে কার উপরে ওঠে চোরের উপরে ওঠে না ওঠে উপরে ওঠে না মৎখরের উপরে ওঠে না উপরে না কার উপরে ওঠে না আমি খোলা বলি দশ বার আঙ্গুল আমাকে হয় সব আঙ্গুল ওঠে হুজুরদের উপরে ঠিক না আর কারো উপরে তো আঙ্গুল উঠে না অথচ নব্বই ভাগ মুসলমান আমি তো সারা দুনিয়া আজ পর্যন্ত আমার পোশাকের উপরে কাউকে আঙ্গুল উঠাইতে দেখলাম না পরম্পরা শুনসা দেশটা বড় সুন্দর টিলাডালা বড় সুন্দর শতবার শুনলাম বিদেশে কিন্তু আমার দেশে তো ডেলি আমি দশবার আমাকে দেখবে না সবচেয়ে বেশি আমি অন্তবনেই সহ্য করে ঠিক না সহ্য করে না সহ্য তো করে তার কোনো তো দুর্বল নাই এটার জন্যই যে আমাকে চালাইতে হলে একটা অপারেট সেটা হলো আদর্শ। ওই আদর্শ ছাড়া যতদিন আমি পরিচালিত হব সব থাকবে কিন্তু আমি পেরেশান থাকবো সুখী থাকবো না আল্লাহ আমাদেরকে এই কথা কয়টা কথার উপরে আমল করার দান করেন অমা